এই জায়গাটি সেই প্রাচীন স্থাপত্য বেহুলার বাসরঘর, যেখানে ইতিহাস আর লোককাহিনী একে অপরকে জড়িয়ে আছে। প্রতি সেকেন্ড যেখানে ইতিহাস কথা বলে, বেহুলা লক্ষিন্দরের প্রেমের গল্প এই স্থানেই জীবন্ত হয়ে ওঠে। লোককাহিনীতে বলা হয়, বাসর রাতেই সাপের ছোবলে প্রাণ হারান লক্ষিন্দর, আর সেই শোকের মাঝেই শুরু হয় বেহুলার অদম্য যাত্রা। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এটি কি শুধুই কাহিনী, নাকি কল্পনা, নাকি রয়েছে সত্যতা?
বেহুলার বাসর ঘর বলতে সাধারণভাবে পরিচিত behula lokkhindae bashor ghor।
আচ্ছা, আজ আমরা চলেছি ইতিহাস আর ভালোবাসায় এক রহস্য ঘেরা পথে, বেহুলা আর লক্ষিন্দরের সেই বাসর ঘরের দরজায়, যে বাসর ঘরকে ঘিরে রয়েছে শতাব্দীর গল্প, কান্না আর এক পরম প্রেমের অমর কাহিনী। এটি কি শুধুই একটা বাসর ঘর, নাকি ইতিহাস আর লোককাহিনীর এক জীবন্ত প্রমাণ?
বন্ধুরা, আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যে জায়গার নাম শুনলেই মনের মধ্যে এক রহস্যময় অনুভূতি সৃষ্টি হয়। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা বলছি ঐতিহাসিক বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের কথা, যেটি স্থানীয়ভাবে গোকুল মেথ নামেও পরিচিত। বেহুলা ও লক্ষিন্দরের প্রেম কাহিনী নিয়ে এক মহাকাব্যিক ঘটনা লোককাহিনীতে প্রচলিত আছে। বেহুলার বাসরঘর সম্পর্কে বিস্তারিত তথ্য ও ইতিহাস থাকছে আজকের ভিডিওতে।
বেহুলা লক্ষিন্দরের প্রেম কাহিনী শুধু একটি প্রেমের গল্প নয়, বরং তা বাংলার লোকসংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। দেবী মনসার অমর্যাদা, মনসার অভিশাপ, সাপের কামড় আর বেহুলার সংগ্রাম সব মিলিয়ে এক কাহিনী আমাদের সংস্কৃতিতে জায়গা করে নিয়েছে অমর কাব্যের মতো।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বগুড়া বেহুলার বাসর ঘর তথা গোকুল মেথে। এখানে সেই বেহুলার আত্মত্যাগ প্রেম কাহিনীর বিস্তারিত ঘটনা ঘটেছিল। এখন আমরা যাচ্ছি সেই বেহুলার বাসর ঘরের প্রধান যে স্থানটিতে, সেই জায়গাটিতে।
গোকুলমেথ মূলত পাল আমলের একটি বৌদ্ধ স্তূপ। প্রত্নতত্ত্ববিদরা এর নির্মাণকাল ধরেছেন প্রায় বারোশো বছর আগে। এর স্থাপত্যশৈলী চমৎকার। বহু চেম্বারে বিভক্ত এই স্থাপনাটি নিচ থেকে দেখতে অবিকল একটি বিশাল পদ্ম ফুলের মতো।
বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মত অনুযায়ী আনুমানিক খ্রিস্টাব্দ সপ্তম শতাব্দী থেকে বারোশো শতাব্দীর মধ্যে এটি নির্মিত হয়। বলা হয়ে থাকে এখানে বেহুলার বাসরঘর হয়েছিল, যা সেন যুগেরও অনেক আগের ঘটনা। তবে বর্তমান গবেষকদের মতে এই কৃতি স্তম্ভ আটশো নয় থেকে আটশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দেবপালের নির্মিত একটি বৌদ্ধ মঠ, যেখানে ছোট ছোট প্রস্তর খণ্ডের সঙ্গে ষাঁড়ের প্রতিকৃতির একটি স্বর্ণপত্র পাওয়া গিয়েছিল। এ থেকে ধারণা করা হয় এটি একটি বর্গাকৃতির শিব মন্দির ছিল।
এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটাই ঐতিহাসিক বেহুলার বাসরঘর নামে পরিচিত। এখানেই বেহুলা ও লক্ষিন্দরের বাসরঘর হয়েছিল, যে বাসরঘরে সাপের কামড়ে মারা গিয়েছিল লক্ষিন্দর। সেখান থেকে এই লৌকিক কাহিনী প্রচলিত। তবে এটা কি শুধুই লৌকিক কাহিনী, নাকি লোকমুখে প্রচলিত গল্প, নাকি এর কোনো সত্যতা রয়েছে?
গোকুলমেথ বগুড়া সদর থানার অন্তর্গত গোকুল গ্রামে খননকৃত একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন, যা স্থানীয়ভাবে বেহুলার বাসরঘর নামেই অধিক পরিচিত। তবে আসলেই এটি কোনো বেহুলার বাসরঘর নয়, এটি প্রাচীন ঐতিহাসিক একটি বৌদ্ধ মঠ, যাকে অনেকেই লক্ষিন্দরের মেথও বলে থাকে।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এতক্ষণ ধরে আপনারা যে ঐতিহাসিক বেহুলার বাসর ঘরের যেই জায়গাগুলো দেখলেন, আমার পিছনেই অনেক মানুষ এসেছে এখানে, তারা ছবি তুলছে, পরিদর্শক প্রতিদিন আসে। কিন্তু প্রশ্ন হলো, এটি কি আসলেই বাসর ঘর ছিল, নাকি শুধুই লৌকিক কাহিনীর উপর ভিত্তি করে রচিত? স্থানীয় মানুষজন এই বিষয়টাকে কিন্তু সত্য বলেই জানে, কিন্তু আসলে এটি কতটুকু সত্য, এই রহস্যটি উন্মোচনের দাবি রাখে। তবে এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে পরিদর্শনের জন্য আসে। কারণ একটাই, যে তারা লোককাহিনীর ইতিহাস ঘেটে পড়েছে এই ঐতিহাসিক বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের কথা। আপনারাও সুযোগ পেলে ভ্রমণ করবেন, ভ্রমণ করবেন এই ঐতিহাসিক জায়গাটি, যাতে আপনিও ইতিহাসের একটি সাক্ষী হতে পারেন।
আমার মতো একজন সামান্য মানুষেরও যে এমন অন্ধ ভক্ত এবং ক্ষুদ্র ভক্ত থাকবে তা আমার কখনো কল্পনাতেও আসেনি। তাদের সাথে সেলফি তুলতে পেরে আমি নিজেকেই ধন্য মনে করছি।
তুমি এখানে আসছো, তোমার এখানে এসে কেমন লাগছে?
ভালো।
খুবই ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি তোমার বাসা এখানেই?
হ্যাঁ, আমার বাড়ি তো না দূর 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 দূরে।
তাই দূরে।
হুম, একটু না।
আচ্ছা, আমার ভিডিও তুমি এর আগে দেখছো?
হ্যাঁ।
Okay, thank you.
অনেক।
প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এই স্থানে ভিড় জমায় এই ঐতিহাসিক গুরুত্ব ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। এখানকার এক অনন্য বৈশিষ্ট্য ও আকর্ষণীয়তা প্রতিদিন হাজারো দর্শককে আকৃষ্ট করে।
আমি আসছি নয় মাইল থেকে এবং এই জায়গাটা দেখে অনেক সুন্দর এবং পরিবেশগুলো অনেক ভালো, লোকজন আসতেছে, তা দেখে খুব ভালো লাগলো।
বেহুলার বাসর ঘর বলতে সাধারণভাবে পরিচিত behula লক্ষিন্দরের বাসরঘর। চাঁদ সদাগরের নির্দেশে একটা লৌহ বাসর ঘর নির্মাণ করা হয় সাতালি পর্বতের নিচে, বিশ্বকর্মা নির্মাণ করে। মানে পদ্মা চন্দ্র সদাগরের পূজা না হলে স্বর্গে পুড়ে যেতে পারবে না। মাসাও করছে, এই পাগলি আমি কিভাবে মাসামো? করছে আমার স্বামীকে বাঁচান লাগবি। করছে তোর স্বামী কুড়ি? করছে আজ টোকলার মধ্যে হাড় হাড্ডি। করছে এই মুহূর্তে তো হবি না, কি করা লাগবি? কাল দেবদেবীর কাছে যাওয়া লাগবি। তখন যাইয়ে দেবদেবীর ময়ূরী নাচ দেখে সন্তুষ্ট করে ওর স্বামীর দেহ ওর স্বামীকে ফিরে পায়। এই হলো আর কাহিনী।
ঐতিহাসিক বেহুলা বাসর ঘরের এই গল্পটি সত্য হোক কিংবা মিথ্যা, কিন্তু এটা যে আমাদের ঐতি ইতিহাসের একটি অংশ সেটা কিন্তু আমরা অস্বীকার করতে পারি না। এই ইতিহাস সংরক্ষণের দায়িত্ব আমাদের, আপনার, আমাদের সবার। তাই আমরা অবশ্যই অতীত ইতিহাস সম্পর্কে জানবো এবং যে ইতিহাস বর্তমানে আমাদের পাশে রয়েছে সেগুলো সংরক্ষণ করার চেষ্টা করব।
এখানে এসে আপনি দেখতে পাবেন বিস্তীর্ণ এক সবুজ প্রান্তর, মাথার উপর খোলা আকাশ আর চারিদিকে নীরবতা, যেন শতাব্দী পেরিয়ে আসা ইতিহাস দাঁড়িয়ে আছে আপনার সামনে। এই জায়গাটা শুধু একটি স্থান নয়, এটি একটা ইতিহাসের সাক্ষী। চারপাশের পরিবেশের ইটের গাঁথুনি, প্রতিটি কোণ যেন আপনাকে নিয়ে যাবে শতাব্দীর পর শতাব্দীর সেই আগের গল্পে, যেখানে বেহুলা আর লক্ষিন্দরের কান্না মিশে আছে বাতাসে। এক মুহূর্তেই আপনি হারিয়ে যাবেন পুরনো দিনের সেই রূপকথার রাজ্যে।
বন্ধুরা, ঐতিহাসিক বেহুলা ও লক্ষিন্দরের বাসরঘর সম্পর্কে বিস্তারিত ইতিহাস তুলে ধরলাম আজকের ভিডিওতে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে এবং ইতিহাস ঐতিহ্য সম্পর্কিত এসব তথ্যমূলক ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এভাবে নতুন নতুন নিত্যদিনের নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন আশা করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।